এ ভাইয়া, ডিস্টিং ডিস্টিং, এ ভাইয়া, ডিস্টিং ডিস্টিং। এতক্ষণ লাগে কেন তোমার আসতে? দেখো আমার হাতে কি ভাইয়া।
ইগিন ডাইক্কস না?
দেখছো?
দেরি, আঁই খাস ফেলাই নাইছি দে, নাকি তোর মতন নন বেহাত না।
ভাইয়া, আইসক্রিম খাবে?
এই কি আইসক্রিম?
এটা হচ্ছে ফোলা আইসক্রিম ভাইয়া, কোন আইসক্রিম এটি?
তাইলে তো ন দেখি আগে, এবে কি নয়া নয়া বাইরে দি নাকি?
এটা হচ্ছে রে ভাইয়া, ফোলার আইসক্রিম নতুন আসছে রে ভাইয়া।
সুন্দর আছে।
এটা সেরকম, সেরকম।
প্যাকেট তো সুন্দর।
খাবে, তুমি খাবে?
তো ন হাবাইলে ডাইক্কস দে কিল্লাই?
দাঁড়াও, আগে তোমাকে দেখাই, আমার থেকে অনেক আইসক্রিম আছে। আগে তোমাকে দেখাই, দেখো, এই দেখো, এটা হচ্ছে প্যাকেট, বুঝছো? প্যাকেটটা দেখছো কিরকম?
ও বাজি, শুধু প্যাকেট সুন্দর অইলে অইবো না, এক্কানা খুলছো না, চাইনি।
তুমি প্যাকেটটা দেখছো কি সুন্দর?
হইদ্দি খুল, প্যাকেট দেখি, প্যাকেট সুন্দর, খুল।
না ভাইয়া, প্রতিটা জিনিস আগে খাওয়ার আগে দেখতে হয়।
এখন কি দেখাবি না যাইম গই?
তুমি আগে প্যাকেটটা দেখো, এই দেখো।
দেখি তো বাজি, সুন্দর তো, সুন্দর, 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 দে, এবার
ঠিক আছে, এবার প্যাকেটটা খুলি, ঠিক আছে ভাইয়া। এই দেখো ভাইয়া, উপরে দেখো, এগুলা কি? এগুলা কি বলো না?
এগিন দেখি তো, এগিন চকলেট চিপস।
হ্যাঁ।
চকলেট বল আর কি, আরে হেজেলনাট আরে।
হ্যাঁ, দেখছো?
হ্যাঁ।
এটা কি সুন্দর?
সুন্দর, মজা অইবো তো, দেছো না, আরে দেছো না।
ভাইয়া, কোন আইসক্রিমের মজা কি জানো ভাইয়া? প্রথম মজা হচ্ছে যে ওর লুকিং ভাইয়া, লুকিং দেখছো?
ও বাজি, লুকিং মুকিং বেক দেখি। তুই দেছো না, আইসক্রিম দেছো না, খাই।
তোমাকে তো খাওয়াবো।
তো ন হাইলে বুঝুম কেনে মজা না আছে না নাই?
আগে আমি খাই। দাঁড়াও। ভাইয়া, ওহো, কি টেস্ট!
তো আধা তো হাই ফেলাইয়স।
দাঁড়াও। কি টেস্ট ভাইয়া। ও বাপ!
এটা তো চারিমিক্কে হোয়াইট চকলেট দেখি দিয়ে না।
ভাইয়া, ভাইয়া, চকলেট দেখছো? সাদা সাদা চকলেট।
এগিনরে হোয়াইট চকলেট কয় দে রে বাজি। তুই এগিন গরি বেলা ডাইক্কস না রে, এক্কান দে যাই গই।
ও বুক ভাইয়া, ভিতরে দেখো না ভাইয়া, ভিতরে দেখো। এগুলা কি? চকলেট কতগুলো বাই বাই ফুটতেছে।
এসা, আরে কি দিবি নাকি এনে ঝোলা বেলা ডাইক্কস দে?
তোমাকে তো দিব, তারপরে দেখো না, ও দাঁড়াও, ও মা, আমার আবার কামড় দিছি দে কেন? দেখতেছি, দেখো, বাই বাই ফুটতেছে। বাই বাই, বাই বাই ফুটতেছে, এগুলা কি?
এগিন হেজেলনাটের, এগিন মাঝখানে তো শেষ পর্যন্ত করে মাল টুসি টুসি দিয়ে।
আচ্ছা।
বুঝিলাম তো এবার, সুন্দর অইয়ে তো, মজা অইয়ে তো, মজা অইবো, আরে দেছো না, হাই চাই বাজি।
ভাই, নাট এখানে কেমনে দেয়? নাট তো লাগাই দে, ইয়া না, লোয়ার জিনিস।
দূর বেটা, এবে হেজেলনাট বেটা, বাদাম এক ধরনের বেটা, তুই কি জানোস বেটা? দে না বেটা, তো হাই এনে যাই গই বেটা।
ও আচ্ছা, এগুলা বাদামের শরবত।
ওরে বেটা, কিন্তু তুই জেললে হবে কিন্তু তোরে বুঝাই লাভ নাই, তুই আঁরে আইসক্রিম এক্কান দিবি, আঁই হাইয়ুম না, নাই যাইয়ুম গই।
দাঁড়াও ভাই, আরেকটু খাই। মা ভাই, ভিতরে দেখো না, এটা কি? সাদা সাদা চকলেটগুলো।
হোয়াইট চকলেট এরি, নিচে হোয়াইট চকলেট এরি। ও বাজি রে বাজি, আগা গোড়া টুসি দিয়ে মালে, তুই আঁরে হাবাবি না ন হাবাবি এক্কান।
ও মা, দাঁড়াও ভাই, এটা খাই ফেলি।
তো গোড়া আইসক্রিম তো হাই ফেলাইলি, তো আর কিল্লাই ডাইক্কস দে?
সেরকম মজা ভাইয়া।
মজা তো বুঝিলাম, আঁই ন হাইলে কেনে বুঝছুম মজা আছে না নাই?
তোমাকে না কেন রাখছি জানো?
কিল্লাই ডাইক্কস দে?
এটা রিভিউ করার জন্য ভাইয়া।
তো ন হাই এটা কি রিভিউ করতাম বেটা, না হামলা না করছো না বেটা, খাইলে। আইসক্রিম হাই খাও।
আমি তো ভাই আইসক্রিমটা খাবো, নিজে নিজে রিভিউ করবো, বুঝছো? একটু আগে ইউটিউবে দেখতেছি যে ছেলে একটা এরকম রিভিউ করতেছে, আমারটাকেও রিভিউ করতে ইচ্ছা করছে।
তুই কিন্তু হাই হাই রিভিউ করে, তাই ন হাই এনে কেনে রিভিউ করতাম তোর লগে বেটা?
আমার তো একটা সাপোর্ট দরকার ছিল ভাই।
তো সাপোর্ট লাইনে তো দে যা বেটা, যা বেটা, যা, কেন আসস খাইলে।